অঞ্জলি দিই মাগো তোমার চরণে, সুখে রেখো ভালো রেখো এই জগৎ সংসারকে। আপনাদের সবাইকে শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। তুলা রাশি 2025 সালে দুর্গাপূজার বিশেষ রাশিফল এখন উপস্থাপন করব। এই ভিডিওর মধ্যে আপনারা জানতে চলেছেন সামগ্রিক গ্রহগত ফলাফল, আপনাদের শুভ সংখ্যা, আপনাদের শুভ রং এবং বিশেষ পূজা, সেটিও আপনারা জানতে চলেছেন। তাই তুলা রাশির কাছে এই ভিডিও যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই সময় গ্রহগত যে অবস্থান থাকছে, ভাগ্যস্থানে বৃহস্পতি গ্রহের অবস্থান যথেষ্ট তাৎপর্যপূর্ণ আপনাদের কাছে হতে চলেছে। কোনো নতুন যোগাযোগ, কোনো নতুন সুযোগ আপনাদের জীবনে আসার সম্ভাবনা সব থেকে বেশি এবং আপনার জীবনে যাই ঘটুক না কেন সেটা আপনাকে মানসিকভাবে আনন্দ দিতে পারে এবং আপনার চিন্তাভাবনা সেগুলো কিন্তু সঠিক রূপে উঠে আসছে। আপনি যে ক্ষেত্রেই চিন্তাভাবনা রাখবেন বা যাহাই করছেন সেক্ষেত্রে কিছু না কিছু সফলতা অবশ্যই পাবেন। সফলতা না পেলেও সেই কাজের অভিজ্ঞতা কিন্তু আপনারা পাচ্ছেন, কারণ বৃহস্পতি গ্রহ ভাগ্যস্থানে অবস্থান করে আছে। এটি যথেষ্ট আপনাদের ক্ষেত্রে ইতিবাচক এবং তাৎপর্যপূর্ণ। তাই যোগাযোগ যেমন আসবে, নিজের ক্যারিয়ার সম্বন্ধে আপনি নিজে কিন্তু ওয়াকিবল থাকবেন। এবং আমরা দেখতে পাবো বিশেষ করে এই যে 27 সেপ্টেম্বর থেকে 2 অক্টোবর বিশেষ পুজো মুহূর্ত চলবে, এই সময় গ্রহগত যে অবস্থান থাকছে, শুক্র গ্রহ থাকছে আপনার সাফল্য স্থানে, রাশির অধিপতি গ্রহ সাফল্য স্থানে। তাই আপনার চিন্তাভাবনা সেগুলো কিন্তু সঠিক রূপে উঠে আসছে এবং সেখানে কিছু না কিছু আপনারা অবশ্যই পাচ্ছেন বলা যেতে পারে। আপনি যে কর্মের মধ্যে যুক্ত রয়েছেন সেই কাজের আপনার নামের বিস্তার হচ্ছে। অনেক ব্যক্তি অনেকটা সময় কিন্তু আপনার সঙ্গে আপনার সান্নিধ্যে থাকার চেষ্টা রাখবে, সেটা আপনি নিজে উপলব্ধি করতে পারবেন। আকস্মিকভাবেও আপনাদের জীবনে কোনো যোগাযোগ সেটি কিন্তু আসতে চলেছে। সামগ্রিকভাবে আপনারা এই যে বিশেষ পূজা মুহূর্তের দিনগুলি উপভোগ করবেন। আর্থিক দিক থেকে কেমন বলা যেতে পারে, যারা ব্যবসা করছেন লাভের আশা অবশ্যই রাখতে পারেন, মুনাফা অর্জন আপনাদের হবে, তবে আর্থিক খরচটাকে একটু নিয়ন্ত্রণ করে চলবেন, সচেতন থাকা অবশ্যই আপনাদের দরকার আছে। তবে যে কোনো পরিস্থিতিতে আপনি পড়ুন না কেন সেই পরিস্থিতি কিন্তু থেকে আপনি নিজেকে সরিয়ে আনতে পারবেন, কারণ ভাগ্যস্থানে বৃহস্পতি গ্রহ থাকা যথেষ্ট তাৎপর্যপূর্ণ। আর্থিক দিক থেকে আপনি একটু নিজেকে নিয়ন্ত্রণ করে চলবেন, তথাপি যেগুলি বললাম সেগুলি অবশ্যই, এবং আকস্মিকভাবে অর্থ পাওয়ার দিকেও ইঙ্গিত করছে। যারা মনে করেন আপনার জীবনে আকস্মিকভাবে কোনো পরিবর্তন হতে পারে, আর্থিক দিক থেকেও সেই পরিবর্তনের যোগটাও কিন্তু উঠে আসছে। এই সময়কালের মধ্যে গ্রহগত অবস্থান সবথেকে পজিটিভ বিষয় হলো ভাগ্যস্থানে বৃহস্পতি গ্রহের অবস্থান, এবং এটি পূজার পরেও কিন্তু থাকবে। তাই আপনারা যারা যে ক্ষেত্রে রয়েছেন সেই ক্ষেত্রে আরও নিজেকে ভালো করে সময় দিন, বিশেষ করে শিক্ষাক্ষেত্রে যারা রয়েছেন, কারণ ভাগ্যস্থানে বৃহস্পতি গ্রহ থাকা মানে উচ্চ শিক্ষাক্ষেত্র যথেষ্ট ভালো। এবং পরবর্তী ক্যারিয়ার কী হিসাবে আপনি দেখতে চাইছেন সেটা কারো দেখে আপনি তাকে আইডিয়াল ভাবতে পারেন। এই বিষয়গুলো কিন্তু আপনার মধ্যে বারংবার কিন্তু আসবে। অর্থাৎ আপনাদের পরিবার, আপনাদের সংলগ্ন, আপনাদের যদি কোনো রকম আত্মীয় স্বজন থাকে, কোন ধরনের পড়াশোনা করে তারা ভালো পর্যায়ে গিয়েছে সেটা যথেষ্ট আপনাকে আকর্ষণ তৈরি করবে, যার ফলে সেই বিষয়ে আপনি আগ্রহ রাখবেন। আর এই সময় গ্রহগত যে অবস্থান থাকছে, আপনার চিন্তাভাবনা সমস্ত ক্ষেত্রে কিন্তু সঠিক দিকে ইঙ্গিত করছে। তাই শুধু চিন্তাভাবনাটা করুন, তারপরে বাস্তবিক ক্ষেত্রে দেখুন ধীরে ধীরে কি পরিবর্তন হচ্ছে, কারণ আপনার তো চিন্তাভাবনা সমস্ত ক্ষেত্রে সফলতার দিকে ইঙ্গিত করছে। আপনাদের প্রেম ভালোবাসা, ভালোবাসার মানুষকে খুশি করার জন্য এই সময় উপযুক্ত আপনাদের দিক থেকে। দাম্পত্য জীবনেও আপনাদের আনন্দ ফিরে আসবে। অবিবাহিতদের জন্য নতুন সম্পর্কের সম্ভাবনা রয়েছে। পূজার দিনগুলিতে আপনারা কিন্তু রোমান্টিক মুডে থাকবেন। তুলা রাশি এমনিতেই আমরা এই সমস্ত জাতক জাতিকাদের মধ্যে দেখতে পাই একটু রোমান্টিকতা, এবং আপনাদের মধ্যে যথেষ্ট ফুটে উঠবে এই পূজা কয়েকটা দিন। রোমান্টিক মুডে কিন্তু আপনারা থাকছেন। পারিবারিক দিক থেকে আপনারা সবার সঙ্গে ভালোবাসা আমরা দেখতে পাবো। যা দীর্ঘদিন ধরে কোনো কর্মের মধ্যে নিয়োজিত ছিলেন বা আপনি পরিবারের বাইরে ছিলেন, পরিবারের মধ্যে অনেকটা সময় কাটাবেন, পারিবারিক সুখভোগ আপনারা করবেন। আপনারা যারা পূর্বে ঋণ নিয়েছেন, একটু চিন্তা মনের মধ্যে রয়েছে, এই সময় কিন্তু পূজার আবহে আপনারা সেই ঋণ যে নিয়েছেন কিছুটা হলেও মানসিক দিক থেকে সেটা কিন্তু আপনার অবদমিত থাকবে। আপনি অনেক দিক থেকেই সুযোগ সুবিধা যেমন পাচ্ছেন, বা যারা ঋণ করেছেন কিভাবে পরিশোধ করবেন সেটি মনের মধ্যে পজিটিভ এনার্জি আপনারা আসবে, যার ফলে আবার কর্মদক্ষতা নিয়ে পূজার পরেই কিন্তু আপনারা ফিরে যাবেন। নিজের কর্মের মধ্যে উৎসাহিত যথেষ্ট আমরা দেখতে পাবো। তুলা রাশি আপনারা যারাই রয়েছেন, তুলা রাশি আপনারা যারা, তুলা রাশির মধ্যে আমরা দেখতে পাই ক্রিয়েটিভিটি, কোনো নাচ গান আবৃত্তি এই ধরনের আমরা দেখতে পাই, যে কোনো রকম শিল্পকলা এই সমস্ত রাশির মধ্যে থাকে। তা যদি আপনারা এই সমস্ত ক্ষেত্রে যুক্ত থাকেন, তাহলে এই ক্ষেত্রে আপনারা এই পূজার সময় যে গ্রহগত অবস্থান থাকছে, আপনারা সেই কর্মটাকে আরও কিন্তু ছড়িয়ে দিতে পারেন এবং আপনার নামের কিন্তু ব্যাপ্তি হচ্ছে বলা যেতে পারে। কারণ আমরা দেখতে পাবো আপনার দ্বাদশতম স্থানে বুধ আদিত্য যোগ। বুধ আদিত্য যোগ একটি ভালো পাওয়ারফুল যোগ। অবশ্যই আপনাদের নামের বিস্তার হচ্ছে যদি এই রকম কর্মকাণ্ডের সঙ্গে আপনি যুক্ত থাকেন। পারিবারিক দিক থেকে ভালোবাসা অবশ্যই আপনারা পাচ্ছেন, যেটি বললাম, এবং সবার সঙ্গেই আপনারা মিলেমিশে সময় কাটাবেন। এবং এই সময় যদি আপনাদের আত্মীয় স্বজন বা আপনার ভাই বোন তাদের সঙ্গেও যদি আপনাদের সমস্যা চলে, সেই দূরত্ব পূজার আবহে সেই দূরত্ব কিন্তু চলে যাবে।
তুলা রাশি আপনারা যারাই রয়েছেন, শরীর স্বাস্থ্যের দিক থেকে বড় ধরনের সমস্যা দেখাচ্ছে না, তবে সঠিক খাদ্য গ্রহণ করার চেষ্টা রাখবেন এবং অবশ্যই একটু বিশ্রাম নিয়ে আবার আপনারা সময় কাটাবেন পূজা মুহূর্তের দিনগুলি, কারণ বৎসরে একটি বারই আসে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। বিশেষ পূজা আপনারা কি করতে পারেন? আপনারা অবশ্যই সাদা ফুল, মা দুর্গাকে সাদা ফুল এবং কিছু মিষ্টান্ন দিয়ে পূজা দেবেন। এতে আপনাদের মানসিক শান্তি এবং পারিবারিক সুখ ও আর্থিক উন্নতি অবশ্যই ঘটবে, কারণ মা দুর্গার কৃপা অবশ্যই আপনারা পাবেন। ভাগ্যস্থানে বৃহস্পতি গ্রহ থাকা যথেষ্ট আপনাদের ক্ষেত্রে তাৎপর্যপূর্ণ, পূর্বেই বললাম। তাই মা দুর্গার আশীর্বাদ অবশ্যই আপনারা পাবেন। পূজা মুহূর্তের দিনগুলিতে অবশ্যই আপনি আনন্দ উপভোগ করবেন এবং সমস্ত মনের মধ্যে নেগেটিভ আপনার চিন্তাভাবনা সমস্ত দূরে চলে যাবে। তাই বিশেষ পূজা অবশ্যই আপনারা করবেন। এই সময়ের মধ্যে আপনারা যে রংটা আপনাদের ক্ষেত্রে শুভ হতে পারে, কিছু রং শুভ হতে পারে যেটা আমাদের মধ্যে আরও আধ্যাত্মিকতা নিয়ে আসে, আমাদের মধ্যে আরও রোমান্টিকতা, আমাদের মধ্যে আরও ইচ্ছা, সমস্ত কিছু গুণগত মান কিন্তু চলে আসে, কিছু কালার এফেক্ট করে। তাই আপনারা এই সময় আপনারা গোলাপি রং ব্যবহার, পিঙ্ক রং ব্যবহার করতে পারেন এবং সাদা রংটাও ব্যবহার করতে পারেন। তাই আপনি যাহাই পোশাক পরবেন, পরিধান করবেন বা কিনবেন, তার মধ্যে দুটির মধ্যে একটি কালার যেন বর্তমান থাকে, তাহলে অবশ্যই আপনারা আরও মনের মধ্যে উন্মাদনা নিয়ে যেতে পারবেন, যে কোনো ক্ষেত্রে উৎসাহিত হবেন। আপনার দিক থেকে শুভ সংখ্যা হতে পারে 3 নম্বর এবং 6 নম্বর শুভ সংখ্যা হতে পারে। তুলা রাশি আপনারা যারাই রয়েছেন, এই সময় যদি আপনারা কোনো রকম রত্ন ধারণ করে থাকেন, রত্ন আপনি পরে আছেন, সেই রত্ন এই সময় আপনারা শোধন করে নেবেন, কারণ একটি শুভ মুহূর্তের মধ্যে দিয়ে আপনারা যাবেন। অবশ্যই রত্নগুলি শোধন করে নেবেন এবং শুভ সময় শুভ কাজ করতে হয়, তাই এটি যথেষ্ট ভালো এবং শুভ সময়। আপনারা অবশ্যই ভিডিওর মধ্যে কমেন্ট করুন জয় মা দুর্গা। তুলা রাশি আপনারা যারাই রয়েছেন, বিশেষ দুর্গাপূজা 2025 রাশিফল জানতে পারলেন। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ পরবর্তী সময়ে আরও আপনাদের জন্য কি অপেক্ষা করে আছে সেটি অবশ্যই ভিডিওর মধ্যে সময় অনুসারে আমি উপস্থাপন করব। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।